লিঙ্গ খাড়া করার জন্য সেরা ভিটামিন। আপনি কি একটা ভালো সেক্স লাইফের জন্য তৈরি আছেন? পুরুষরা বিছানায় উত্তপ্ত বাড়াতে এবং সারা রাত ধরে যৌনমিলনের আনন্দ উপভোগ করতে পছন্দ করে, তবে সেই সঙ্গে অনেকগুলি শারীরিক রূপান্তর তাদের যৌনতাকে প্রভাবিত করে। যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা লিঙ্গজনিত সমস্যার কারণে সঙ্গীকে সন্তুষ্ট করতে ব্যর্থ, তবে চিন্তার কিছু নেই। সঠিক চিকিৎসার সাহায্য নিয়ে আপনি আপনার যৌন জীবনকে আবার সুস্থ জায়গায় ফিরিয়ে আনতে পারেন এবং অন্যান্য বড়িগুলি ছাড়াও আমরা আপনার সমস্যাটি দ্রুত সমাধান করতে এবং আরও ভালো যৌন জীবন পেতে কিছু ভিটামিন দিয়েছি। পুরুষত্বহীনতার জন্য সেরা vitamin vitamin C. Vitamin C আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং স্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ক্রমবর্ধমান যৌন পারফরম্যান্সের সঙ্গে সম্পর্কিত। ভিটামিন ডি, গবেষকরা দেখেছেন যে যাদের দেহে পর্যাপ্ত ভিটামিন ডি রয়েছে তাদের তুলনায় যাদের ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে তাদের এই জাতীয় লিঙ্গ উত্থানজনিত অসুবিধাগুলি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। রক্তনালীগুলি সুস্থ রাখার জন্য এই ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি ছাড়া রক্ত সঞ্চালন ভালো হয় না এবং আপনার শরীরের প্রায় সমস্ত কিছু যথা আপনার লিঙ্গ শক্তিশালী হওয়ার ক্ষমতাকে প্রভাবিত করে।